আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে আস্ত মুরগি দিয়ে অ্যারাবিয়ান খ্যাপসা রান্না করব, আর এটা করব বাঙালিয়ানা পদ্ধতিতে। খুবই মজাদার এই খাবারটা আপনারা উপভোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি এখানে দেড়টা মুরগি নিয়ে নিয়েছি, মানে একটা আস্ত মুরগি আর একটার হাফ মুরগি। আর ভালো করে ধুয়ে তারপরে এভাবে করে কাঁটা চামচ দিয়ে কেচে কেচে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এরকম করে কেচে নেওয়া হয়ে গেলে আমি একটা ছুরির সাহায্যে এইরকম করে চিড়ে নিচ্ছি, এই যে ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন। চিড়ে নিলে যা হবে এটা হলো মশলাটা মাংসের ভিতরে ঢুকবে এবং টেস্টটা বেড়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন এরকম করে একটু কেটে নিতে। কাটাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি এরকম আস্ত করে কেটে নিয়েছি মুরগিটাকে, আর একটা হাফ কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা পিস পিস করেও করতে পারেন। এই যে দেখেন আমার কাটা কমপ্লিট। এখন আমি একে মশলা মাখাবো। আর মশলা মাখানোর জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিলাম, আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে টক দই, দিয়ে নিচ্ছি আদা আর রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণে। এখন দিয়ে দিলাম লবণ দেড় চা চামচ পরিমাণে। এখন দিয়ে নিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ পরিমাণে। আর দিয়ে নিচ্ছি পুরো একটা কাচ্চি বিরিয়ানির মশলার প্যাকেট, এক প্যাকেট পোড়াটা। ভালো করে মশলাটা মিলিয়ে নিচ্ছি টক দইয়ের সাথে, নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি টমেটোর সস। আপনারা এখানে টমেটোর সসের পরিবর্তে কাঁচা টমেটো ব্লেন্ডার করে দিয়ে দিতে পারেন। এখন এই মশলার মধ্যে মুরগিটা যে কেটে রেখেছিলাম সেইটা ভালো করে মেখে নিতে হবে, মানে মুরগির গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি প্রথমে চামচের সাহায্যে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করলাম, তাতে দেখা যায় যে ভালো করে মিলবে না, তাই আমি হাত দিয়ে ভালো করে এই যে চারপাশটা সুন্দর করে মেখে মেখে মিলিয়ে নিচ্ছি।
এইরকম করে মেখে নিয়ে রেখে দিতে হবে কমপক্ষে দুই ঘন্টা। তবে চার ঘন্টা যদি আপনারা এটা ম্যারিনেট করে রাখেন তাহলে বেশি ভালো হয়। আমি এখানে টাইম বেশি ছিল না, তাই দুই ঘন্টার মতো সময় ধরে এটা ম্যারিনেট করে রেখে দিলাম এক পাশে। এখন সামান্য একটু জর্দা রং দিয়ে নিচ্ছি, এটা অপশনাল, আপনারা না দিলেও পারেন। জর্দা রংটা দিলে কি হবে, কালারটা একটু লালচে আসবে, দেখতে সুন্দর লাগবে। তো আমি খ্যাপসা রান্না করার জন্য বড় একটা হাঁড়ি নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ঘি আর ছয়টা পেঁয়াজ কুচি করে নেওয়া। আমি এখানে দেড় পট চালের পোলাও রান্না করব, আর সেই জন্য এই উপকরণ মানে এতটুকু পরিমাণে আমি দিয়ে নিচ্ছি। এখন সয়াবিন তেল দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে। কাচ্চি বিরিয়ানির প্যাকেটের মধ্যে যেই শুকনো মশলাগুলো থাকে, মানে ফাঁকি মশলা না, ফাঁকি মশলাটা তো আমি মাংসের সাথে দিয়ে দিয়েছি, আর বাদ বাকি যে মশলাটা থাকে সেটা দিয়ে নিলাম এখানে। সবগুলো দিয়ে পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন এইরকম বাদামি কালার চলে আসবে এই পর্যায়ে দিয়ে নিচ্ছি ম্যারিনেট করে রাখা মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো হালকা একটু ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। দুই থেকে তিন মিনিট সময় ধরে মাংসটাকে আমি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে নিচ্ছি। মুরগিটা তেলের মধ্যে ছাড়ার পরে একটা পানি বের হয়, আর সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই চলবে। এখন মুরগিটা যে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যে গরম পানি দিয়ে আমি এই মুরগির মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা যেন ফেলে দিয়েন না আপনারা, মশলাটা সম্পূর্ণটাই আপনারা এই রান্নায় ব্যবহার করবেন। এখানে আরও তিন কাপ পরিমাণে গরম পানি দিয়ে নিলাম মাংসটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢেকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট সময় ধরে।
দশ পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এই মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা প্রায় নাইনটি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে। আমি মাংসটা উঠিয়ে নিয়ে এই যে ঝোলটা ছিল, ঝোলের যে পানিটা ছিল, এর মধ্যে আগে থাকতে ভিজিয়ে রাখা, ধুয়ে রাখা চালগুলো দিয়ে নিলাম। আমি এখানে চিনি গুঁড়া পোলাওর চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। যেই চালই দেন না কেন, বাসমতি চাল বা চিনি গুঁড়া চাল, অবশ্যই চেষ্টা করবেন আধা ঘন্টা আগে চালটাকে ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে, তাহলে পোলাওটা কিন্তু খুব ঝরঝরা হয় আর দেখতেও সুন্দর হয়। চুলার আঁচটা বাড়িয়ে নিয়ে আমি চালের পানিটা শুকিয়ে নিলাম। এখন একদম দমে রেখে দিব। দমে বলতে একদম চুলার আঁচটা কম করে তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি করে নেওয়া, কাঁচামরিচ ফেড়ে নেওয়া আর কিছুটা ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে যদি মনে করেন যে না, চালটা একটু দানাদার রয়েছে, তাহলে আরও এক কাপ পরিমাণে পানি দিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে এই পানিতে চালটা ফুটে যাবে, তাই আমি আর পানি দিলাম না। একটু লবণটা কম হয়েছে, তাই হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন দিয়ে নিলাম এক চা চামচ পরিমাণে চিনি, দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। চুলার আঁচটা কমিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। আর এইদিকে মাংসটা যে উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে টমেটো সস, সয়া সস এক টেবিল চামচ পরিমাণে আর সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণে, আর সামান্য পরিমাণে দিয়ে নিব জর্দা রং। এখন এই জিনিসগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই মাংসের গায়ে এই যে সসটা রেডি করলাম সেটা দিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম আর ফ্রাই প্যানের মধ্যে এই মাংসটাকে দিয়ে পোড়া পোড়া করে নিব। পোড়া পোড়া হয়ে যাওয়া পর্যন্ত মাংসটা আমি রান্না করে নিব। মানে এটা করতে দশ মিনিট, দশ বারো মিনিটের মধ্যে আপনারা এইরকম একটা মুরগি পেয়ে যাবেন। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে মুরগিটাকে এরকম করে একটু পোড়া পোড়া করে নিতে হবে, তাহলে খেতে খুবই মজা লাগে।
অ্যারাবিয়ান খ্যাপসাটা যেটা করা হয় সেটা কিন্তু এইরকম পুরা পুরা ভাবটা আনে না, যে কারণে আমাদের বাঙালিদের মুখে তেমন একটা মজা লাগে না। তাই আমি এটা চিন্তা করেই এইরকম একটু মানে পুরা পুরা ভাব এনে নিলাম, মানে তান্দুরি চিকেনের স্টাইলে। এখন আমি এই মাংসগুলোকে পোলাওর উপরে বসিয়ে নিলাম। আর পোলাওটা তো নাড়াচাড়া করলাম, যে দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে। মাংসটা বসিয়ে নেওয়ার পরে এর উপরে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি আর এক টেবিল চামচ পরিমাণে মাখন। মাখন আর ঘি দেওয়ার ফলে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসবে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগবে, ঘ্রাণটাও খুব ভালো আসবে। তো আমি এখানে এইভাবে করে দিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু আমি একদমই বন্ধ করি নাই, চুলাটা মিডিয়াম টু লো হিটে করে রেখে দিয়েছি। এখন দিয়ে নিলাম কিছুটা বাদাম। আমার ঘরে যে যে বাদামগুলো ছিল আমি সেগুলো দিয়েছি, আর সাথে কয়েকটা কিশমিশ দিয়েছি। দিয়ে এ পর্যায়ে ঢেকে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিট। ঢেকে আমি একটা সার্ভিং ডিশে বেড়ে নিলাম। তো আমার এই খ্যাপসার রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।